আজকে জাতমান কেমন কি আনছেন?
আজকে ধান ওদিকে আর মুশকিল খুব যাচ্ছে
খুব ভালো জাতের অরিজিনাল মুর্রা, মাশাল্লাহ। এই তিনটাই না বাচ্চা আছে? তিনটারই বাচ্চা আছে দর্শক। এই যে দেখেন অরিজিনাল মুর্রা বলছে সাত কেজি, মাশাল্লাহ সুবহানাল্লাহ। ওই যে ওখানে একজন বলছিল যে ষোলো কেজি বিশ কেজি দুধ, ওগুলো ফাউল কথা। এই যে এইগুলো দেখেন সাত কেজি আট কেজি, এগুলো মেনে নেওয়া যায়, ঠিক আছে?
এগুলা এটা তিরিশ পঁয়ত্রিশ, এগুলো সবই গাব আছে।
তিরিশ পঁয়ত্রিশ, আচ্ছা সবই গাব আছে। ওই এই দুটো গাব আছে, এগুলো কয় মাস করে?
জি, এগুলো আপনার দুই মাস করে গাব আছে, আর এটা আপনার প্রায় নয় মাস।
নয় মাস। এগুলো দুই মাস করে গাব আছে, ওটা নয় মাস। এটা হলো ওর বাচ্চা, বাচ্চাটা বড় সড়ো হয়েছে, মহিষ যেমন বড় সড়ো বাচ্চাটা বড় সড়ো আছে। এই যে মহিষের সাইজটা দেখেন,
এটা আমি চাচ্ছি ভাই তিনশো দশ।
তিনশো দশ, হাই দাম হয়ে যায় না?
হ্যাঁ, হাই হইলে মানুষ দাম দিচ্ছে আড়াইশো আড়াইশো পঞ্চান্ন দাম দিচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? বাইশে সেপ্টেম্বর রবিবার সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের এই পর্বটি আমি শুরু করছি গাই এবং বকনা মহিষ দিয়ে। দর্শক, আজকে সিটি হাট রবিবারের হাট, এই হাটটাতে গাই বকনা মহিষের আমদানিটা বেশি হয় এবং এই হাটে যে পরিমাণে বেচা কেনা হয় অন্যান্য মহিষগুলো তো অন্য কোনো হাটে হয় না, বিশেষ করে বুধবারের হাটে। তো আজকের এই হাটটা মিস করা যাবে না। তো আমরা হাটে যে সকল বয় বকন গাই পাড়ি মহিষের ব্যাপারে আছে তাদের সাথে কথা বলে দেখবো, তাদের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, কী দামে বেচা কেনা চলছে সেটা আপনাদেরকে জানার চেষ্টা করবো। তো চলুন কিছু ব্যাপারের সাথে কথা বলে আসি এবং আজকের বাজার দরটা আপনাদেরকে জানার চেষ্টা করি। তো দর্শক, আজকে হাটে আমদানিটা একটু বেশি হয়েছে, তো এর ভিতরে আমরা কিছু নতুন ব্যাপারীকে পাইছি, তারপর আবার কিছু খামারি আসছে ওনাদের মহিষ বিক্রি করার জন্য। তো ওনাদের মহিষগুলো এই সাইডে বান্ধা আছে। আমি ফারুক ভাইয়ের সাথে কথা বলবো, ফারুক ভাইয়ের কালেকশনটা আপনাদেরকে দেখাবো। তার আগে এখানে আমরা একটু কথা বলে আসি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি ব্যবসা করেন?
জি, আমার খামার আছে পাবনা।
খামার আছে কোথায়? পাবনায়। পাবনা থেকে কি মহিষ বিক্রি করতে নিয়ে আসছেন?
হ্যাঁ, মোট বিক্রি করতে আসছি দুইটা।
এই দুইটাই? হ্যাঁ, আর কি আনছেন না এই দুটাই?
আমি গাভী গরু ব্যবসা করি।
ও আচ্ছা, আজকে পাইছেন তো?
বাড়ির ছিল এটা, বাবাটা
ও বাড়ির ছিল, আচ্ছা দুটাই আনছে। তো এগুলা কি গাভিন আছে না?
গাভিন আট মাস সাত মাস,
কয় মাস করে গাভিন আছে? আট মাস সাত মাস। আচ্ছা, এগুলো কয় বিয়ানের?
দ্বিতীয় বিয়ান
দূরে দিতে পারেন না? দূরে দিতে পারবেন। আট মাস সাত মাস করে গাভিন আছে। যেহেতু বাসার এটা, তো আপনাদেরকে আমি একটা কথা জিজ্ঞাসা করি।
বাড়ির টানা টান
পালা দিত, তাই দুধ কেমন দিত?
পঁয়ত্রিশ ছত্রিশ লিটার দেয় দুইটা মিলে,
পঁয়ত্রিশ ছত্রিশ লিটার দুইটা মিলে?
দুইটা মিলে দুই বেলা। হ্যাঁ
দুবেলা পঁয়ত্রিশ ছত্রিশ লিটার দুধ হয়? এত দুধ হয় মহিষের?
হ্যাঁ, এটা মোরা মোষ না এটা।
হ্যাঁ, মুর্রা দেখছি, এত দুধ হয় শিওর?
হুম, এটা বিশ, এটা হয় ষোলো।
বাবারে, বিশ হলো কম ভাবা যায় তাহলে।
মোরা মোষে দুধ বেশি হয়।
আচ্ছা, কত রাখবেন বলেন, দাম বলেন।
এর দাম চাচ্ছে আমি পাঁচ লাখ ষাট হাজার।
জোড়া পাঁচ লাখ ষাট হাজার, তার মানে দুই লক্ষ কত করে তিরিশ আশি হাজার, দুই লক্ষ আশি হাজার দাম চা হচ্ছে।
হুম,
বেচা কেনা কত কি বলেন তো?
বেচা কেনা দর্শক বলবে
দর্শক বলবে। আচ্ছা না, আপনি কত হলে বেচবেন?
বেচান দাম যেটা বাজার হিসাবে বেচা লাগবে।
আচ্ছা, দাম পাইছেন কেমন?
তো সাড়ে তিন লাখ দাম বলেছে একজন,
সাড়ে তিন লাখ দাম বলেছে। আপনি কি শেষ কত হলে তিনশো সত্তর আশিতে চিন্তা ভাবনা আছে?
আছে না হলে ব্যস্ত না করিলে যাবে
তো ভাই শুনেন, ওগুলা কথা না, আপনি এই দাম পাঁচ লাখের মিশ বিক্রি হবে না হাটে। তো বেচা কেনা শেষ একটা দাম বলেন দেখি, পুরোপুরি চার লাখে কি হবে?
না, চার লাখ পঞ্চাশ হলে দিয়ে দেওয়া যাবে।
দেওয়া যাবে? চার লাখ পর্যন্ত হলে দেওয়া যাবে দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা এর পাশে আরো কয়েকটা মোষ আছে, এটা নিয়ে আমরা কথা বলি। ভাই এগুলো আপনাদের? একটা, এটা কি বকন না এক বিয়ান হয়েছিল এর আগে?
এই যে এইটি আমারে।
হ্যাঁ, এটা কি বিয়ান হয়েছিল এর আগে?
হ্যাঁ, দুই বিয়ান।
ওটা দু বিয়ান।
ওই মুখে দেখা যাবে
কত এটা বেচা কেনা কত?
তিরিশ আছে।
একশো তিরিশ। আচ্ছা, গাভিন নাই না ভাই?
হ্যাঁ, গা আমি সঠিক বলতেছে নি, কিনা জিনিস
গাভিন নাই তো বলতেছেন না। আচ্ছা, আর এই বড়টা
ওইটা দেড়শো।
দেড়শো। এটা গাব আছে কি?
এসব গ্যারান্টি দেওয়া যাবে না।
গ্যারান্টি দেওয়া যায় মানে গাবের গ্যারান্টি এখানে নাই। আচ্ছা, যে আছে এভাবে দেখে নিতে হবে।
না না
এটার সঙ্গে কি বাচ্চা আছে?
না, কোনো গাড়ি বাচ্চা নেই।
কোনোটারই বাচ্চা নাই। তো দর্শক, এগুলো অনেক কাটার কাটায়ের জন্য বিক্রি হয় না এখান থেকে, কাটায়ের জন্য চলে এগুলো থেকে।
হ্যাঁ, কাটাই চলে, রাইস জন্য নেই ভেজা
আচ্ছা, এই যে দেখেন আরো অনেকগুলো আছে। এগুলো পর্যায়ক্রমে কত করে রাখবেন বলেন দেখি। আপনি তো অনেক সময় দেখি যে গাভীন মোষ নিয়ে এসে রাখেন, বাচ্চা নিয়ে এসে রাখেন, এই জন্য আর কি জিজ্ঞাসা করছে
ছেড়ে দেবা, লাইনে ছেড়ে দাও, লাইনে ছেড়ে দাও, মুখটা ভালো করে দেখালাম।
ভাই।
এই হবে
এই আচ্ছা, কটা মোষটা নিয়ে একটু কথা বলবো ভাই, একটু কটা মোষটা দেখাই। কটা মোষটা কথা নেবেন তো?
পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। এগুলা কি শেষ বিয়ানের মোষ নাকি?
না, হুম, কতগুলি ছেলে হয়তো ঠিক আছে, ভালো করে দেখো।
আরো বিয়ান আছে? আচ্ছা, তো এখানে আরো অনেকগুলো মহিষ আছে। এখন এখানে এই এই বিটটাতে গাভিন আছে, বাচ্চা আছে, মানে যে বকন মহিষ যেগুলো আর কি। আপনাদের মহিষ না এগুলো ভাই? বকন মহিষ। আচ্ছা, এই কালেকশন, এগুলো হচ্ছে আজকে সিটি হাটের কালেকশন। তো এখানে আমরা একটা ব্যাপারী ফাইক ভাই আছে, ফাইক ভাইয়ের বিটে আসছে, ফাইক ভাইয়ের বিটের কালেকশনটা দেখায় এবং কি দামে বেচাকেনা করছে উনি। বকনা মহিষ আছে এখানে। ফাইক ভাই কই?
ভাই ভাই খাইতে গেল তো।
ফাইক ভাই খাইতে গেছে? এই ভাইয়ের সাথে কথা বলেছে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ফাইক ভাই খাইতে গেছে, তো আমরা ফাইক ভাইয়ের পার্টনারের সাথে কথা বলবো এখানে।
এক মাস করে আপনাদের হাতে গেলে
এই কথা
ওস্তাদ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই বকন বাচ্চা গেলা কেন কত কি আসবে এখন?
এগুলো চাইছি তো ধরেন আশি হাজার টাকা পিস।
আসে একটা বিশ চাইছেন।
হ্যাঁ, কেবল আপনার দশ মাস এগারো মাস।
বয়স কেমন এগুলার? দশ মাস এগারো মাস। দুধ দুধ তো ছেড়েছে অবশ্যই।
হ্যাঁ, দুধ ঝেড়ে দিচ্ছি।
দশ মাস এগারো মাস বয়স হচ্ছে। বেচা কেনা কত খেয়াল আছে?
মোটামুটি ধরেন দু এক হাজার কম বেশি আশি হাজার,
পঁচাত্তর ছিয়াত্তর এরকম নাকি?
হয়তো দু এক হাজার কম বেশি।
আচ্ছা ঠিক আছে, মানে দাম দর করার সুযোগ আছে, এই দামটা বললো আর কি দর্শক। আর একটা ভালো বাটালা দর্শক আমরা দেখতে পাচ্ছি, পালানটা দেখেন মাশাল্লাহ অনেক বড় পালান। এখন দুধ কতখানি হয় দেখে কথা বলি।
দুধ হচ্ছে আট লিটার।
আট লিটার দুধ হয়েছে, সুবহানাল্লাহ।
হ্যাঁ, বলে বিটি বাচ্চা।
বাচ্চা আছে না?
হ্যাঁ বাচ্চা আছে,
কোলে পিঠে বাচ্চা আছে। বাচ্চাটা কি বাচ্চা আছে, পারা না পারে?
বাচ্চা আছে, বিটি আছে,
বিটি বাচ্চা। ও যে সামনে শুয়ে আছে, এটা হলো ওর বাচ্চা। বাচ্চাটা বড় সড়ো হয়েছে, মহিষ যেমন বড় সড়ো বাচ্চাটা বড় সড়ো আছে। এই যে মহিষের সাইজটা দেখেন, এই এটা একটু ইন্টারেস্টিং আছে। এটা কত রাখা যায় বড় ভাই?
এটা আমি চাচ্ছি ভাই তিনশো দশ।
তিনশো দশ।
হ্যাঁ, হাই হইলে মানুষ দাম দিচ্ছে আড়াইশো আড়াইশো পঞ্চান্ন দাম দিচ্ছে।
হাই দাম হয়ে যায় না? আড়াইশো পঞ্চাশ দাম দিছে। লাস্ট কত হলে ছেড়বেন?
এটা যে আশি পঁচাত্তর আশি হলে চলবে।
আশি কেটেছেন, পঁচাত্তর আশি হলে ছেড়বেন। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর কথা বললো। এই যে এই পাশে এই দুটো, এই যে এগুলো সব গাব না?
এইলা গাব
এগুলো কেমন কয় মাস করে গাব আছে?
সাত মাস আট মাস
সাত মাস আট মাস করে গাব আছে। এগুলো বিয়ান আছে তো না এখনো? তিন চার বিয়ান হয় নাকি? হ্যাঁ, ফাইক ভাইয়ের বিট।
কত চার বিয়ান হবে, কত দু বিয়ান হবে।
আচ্ছা, খুব ভালো কোয়ালিটির একটা আমরা বকনা দেখছি।
এটা বকনা আছে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো মনে হচ্ছে। হ্যাঁ, ওটারও গাব আছে।
হ্যাঁ, এটা গাব।
কয় মাস গাব এটা?
এটা আপনার তিন মাস।
তিন মাস। কোয়ালিটি এটা খুব ভালো লাগছে তো, যার বাসায় ছিল খাওয়া দাওয়া পেয়েছে ভালো।
হ্যাঁ, এটা তিন মাস গাব আছে।
হ্যাঁ, এটা কত রাখবেন ভাই ভালো কোয়ালিটিটা ভাই?
এটা আপনার দেড়শো।
ও দেড়শো। বেচা কেনা কত বলেন তো?
বেচা কেনা আপনার পাঁচ হাজার এদিক ওদিক এরকমই দাম।
তিরিশ, তিরিশ, তিরিশ হবে?
হ্যাঁ, ওই ধরনের।
এক লাখ তিরিশ হবে?
হ্যাঁ, তিরিশের কাছাকাছি, মানে একটু ওপরই হবে।
একটু উপরে। আচ্ছা, তিরিশের কাছাকাছি, মানে তিরিশ একটু উপরে হবে দেখা যায় বলছে। আর এই যে এই পাশে গেলা
এটা আপনার এগুলো আপনার বিশ হাজার পঁচিশ হাজার করে।
বিশ হাজার পঁচিশ হাজার করে পিচ পড়ছে। আচ্ছা দর্শক, এই যে এগুলো বিশ হাজার পঁচিশ হাজার টাকা করে পিচ, এগুলো গাব নাই, কিন্তু দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি গাব হয়ে যাবে।
এটা গাব আছে।
ও আরে এটা গাব আছে, এটা এক ওরকমই এক লাখ বিশ পঁয়ত্রিশের, তিরিশ পঁয়ত্রিশ।
এগুলো এটা তিরিশ পঁয়ত্রিশ, এগুলো সবই গাব আছে।
আচ্ছা, সবই গাব আছে। ও এই দুটো গাব আছে।
জি, এগুলো এগুলো আপনার দুই মাস করে গাব আছে।
এগুলো কয় মাস করে?
আর এটা আপনার প্রায় নয় মাস।
নয় মাস। এগুলো দুই মাস করে গাব আছে, ওটা নয় মাস। তো এই বাচ্চাগুলো কিন্তু ভালো। হুম, এখন যেহেতু প্রথম বিয়ানে গাভিন গাভিন ভরণ হয়েছে, তো এগুলো খুব ভালো একটা মানে আসবে, যাতে এই বডি ফিটনেস দেখে বোঝা যাচ্ছে, ফ্রেম দেখে। তো ভাই বেচা কেনা ভালো তো নাকি?
বেচা কেনা ভালো, তো আবার ধরেন পার্টিও একটু কম,
কম, আমদানি বেশি আজকে, যে আজকে আমদানিটা বেশি হয়েছে।
আমদানি বেশি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। তো দর্শক, ওই যে ওখানে ফাইক ভাই বিট ছিল, ওটা ফাইক ভাই নাই। তো এখানে ফারুক ভাইয়ের বিটা দেখি আমরা, ফারুক ভাইয়ের যে সকল কালেকশনগুলো আছে সেটা আপনাদেরকে দেখাই। এই যে ফারুক ভাইয়ের এগুলো, ফারুক ভাই জানেন যে সকাল সকাল শুরু হইতে হইতে উনি কিন্তু বেশ কয়েকটা বিক্রি করে দেয়। ওনার জন্য অপেক্ষায় থাকে ব্যাপারীরা আইসা যে ফারুক ভাই কখন আসবে, ওনার কাছ থেকে দেখে ভালো মানেগুলো নিয়ে নিব। তো দর্শক, এখন সময় দুপুর একটা বাজে গেছে প্রায়। তো এই সময় বর্তমান কি কালেকশনটা আছে ফারুক ভাই সেটা নিয়ে আপনাদেরকে দেখাবো। যে বাচ্চা গেলা, বাচ্চা সহ আছে, বাচ্চা ছাড়াও আছে। এই যে এখানে যেমন ধরেন এগুলা বাচ্চাওয়ালা আছে যে এ পাশে দেখেন বাচ্চা, এগুলা সব হচ্ছে বাচ্চা দর্শক, এগুলো বাচ্চা। কতগুলো বাচ্চা আছে দেখেন, এগুলো সবই বাচ্চা, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এভাবে করে বাচ্চাগুলো দর্শক এখানে রাখা আছে ওই সব মহিষের। তো ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলে দেখবো মহিষের কোয়ালিটি, জাতমান সম্পর্কে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আজকে বেচা কেনা কেমন আজকে?
মোটামুটি টুকটাক চলছে,
আজকে আমদানিটা বেশি মনে হচ্ছে না?
বেশ
বেশি। আপনি কয়টা বেচছেন?
সতেরো আঠারোটা বেশি।
সত্তর আঠারোটা। যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচছেন। আজকে জাতমান কেমন কি আনছেন?
আজকে ধরুন ওদিকে আর মুসলিমটা খুব যাতে একদিন আর
খুব ভালো জাতের অরিজিনাল মুর্রা, মাশাল্লাহ। এ তিনটাই না বাচ্চা আছে? তিনটারই বাচ্চা আছে দর্শক। এই যে দেখেন অরিজিনাল মুর্রা বলছে, সাত কেজি, মাশাল্লাহ সুবহানাল্লাহ। ওই যে ওখানে একজন বলছিল যে ষোলো কেজি বিশ কেজি দুধ, ওগুলো ফাউল কথা। এই যে এইগুলো দেখেন সাত কেজি আট কেজি, এগুলো মেনে নেওয়া যায়, ঠিক আছে মাশাল্লাহ। এই যে বাট দেখেন, পালান, এই যে পালান দেখেন, সুবহানাল্লাহ, সাত কেজি আট কেজি করে দুধ হচ্ছে। তিনটারই বাচ্চা। কি বাচ্চা আছে এগুলানের ভাই? এগুলানের বাচ্চা কি সব পাড়া বাচ্চা?
পাড়ি পাড়া সবই আছে।
সব রকমের আছে মিক্স করে।
দাদু পাড়ি
ওই
সিংহা হার আপনি যখন পারেন
দেখেন দাম দর চলছে ভাই এখানে।
সিংহা মানে ধারা বিদা করেন একশো টাকা কম দেবেন, যেটা হলে টানবেন না। আমি একশো টাকা একশো টাকা কম দেবেন, চারটে তিনটে একশো টাকা।
সুবহানাল্লাহ, বিক্রি হয়েছে। তো বড় ভাই এগুলো কত করে রাখা যায়? এগুলো
তাহলে ধরে এক একটা দুশো চল্লিশ,
দুশো চল্লিশ করে জোড়া, এক একটা সরি বাচ্চা সহ আর কি জোড়া বলছি।
এক একটা বাচ্চা
তো দুশো চল্লিশ করে এগুলো বিক্রির দাম না চা দাম ভাই? ফারুক ভাই বিক্রির দাম না চা দাম?
বিক্রি দাম
বিক্রির দামই, কিছু কম বেশি হবে নাকি?
আসলে নেটে মেলায় ছাওয়া হয়েছে,
হ্যাঁ, এটা বেচা কেনা যেটা আছে কিছু কম করার সম্ভাবনা আছে তো নাকি? কিছু এক একটা কম বেশি হবে।
এক একটু কম আছে
আর যেগুলো একটু কমা আছে দেখা যাচ্ছে দুশোর নিচে, ওগুলো কোনগুলো ভাই? দুশোর নিচে বাচ্চা সহ এগুলা সব
এখান থেকে
দুশোর নিচে হবে। এগুলো দুধ একটু কম হবে নাকি?
এরা দু তিনশো সাড়ে তিনশো, ওইটা কোনটা দেড়শো আছে, কোনটা ষাট, কোনটা সত্তর, কোনটা আশি।
তিনশো সাড়ে তিনশো, হ্যাঁ বিভিন্ন দামের আছে। হ্যাঁ আচ্ছা, এটা দেড়শো রাখবেন।
এখানে এটা দেড়শো আছে, এটা সত্তর পঁচাত্তর করে এগুলো, এগুলো পঁচাত্তর, এটা আশি।
হ্যাঁ, এগুলা কেমন কয় বিয়ানের?
এগুলো কয় বিয়ানের?
প্রথম বিয়ান কোনটা দু বিয়ান?
দু বিয়ান। অনেকগুলো কিনেন, তার ভেতরে এভাবে করে আছে। দর্শক আপনাদেরকে এসে দেখে শুনে নিতে হবে কোনটা কয় বিয়ানে, ভাইসটা আলোচনা করে হাটে চড়ে ভালোভাবে দেখে নেবেন। সপ্তাহে দুই দিন বসে হাটটি। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন আর আপনার বাসার লোকেশনটা একটু বলবেন।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ।
Zero one seven eight zero বারো ডবল জিরো উনপঞ্চাশ। আপনার বাসা
বাড়ি গোদাগাড়ি, রাজশাহী জেলা, গোদাগাড়ি থানা।
গোদাগাড়ি থানা। আচ্ছা, ওদিকে যে যদি কেউ বাসায় থাকে নিবেন দেখে, তো ওনার সাথে বাসায় ওই যে গোদাগাড়ি যে কল দিলে দেখা যাচ্ছে নাম্বার উনি যোগাযোগ করতে পারবেন আপনার সাথে।
খামার আছে নিয়ে
খামার আছে ভাই, বড় খামার আছে। আর ওইখানে আমরা আরো কয়েকটা ভালো কোয়ালিটির মুররা দেখছি। ওই মুররা গাব মুররাটা কত কি রাখবেন বলেন তো?
ওই ওটা গাব রাখো যাবে
মানে বড়
ধরেন লাস্ট আড়াই হলে দেবো, আড়াই লাখ।
দিবেন আড়াই হলে। আর এই পাশেরটা
এ পাশেরটা একশো নব্বই।
একশো নব্বই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে দর্শক একটা বড় সাইজের হাই পার্সেন্টেজ দর্শক, এই যে দর্শক এগুলো যে হাই পার্সেন্টেজের একটা মুররা গাভিন, এটা কয় মাসের গাভ আছে ভাই?
আপনার আট মাস পার হয়ে নয় মাসে করছে।
আট মাস পার হয়ে নয় মাসে পড়েছে। হাই পার্সেন্টেজ মুররা দুশো চল্লিশ হলে রাখবে বললো উনি। পঞ্চাশ না? ও দুশো পঞ্চাশ, হ্যাঁ দুশো পঞ্চাশ, চল্লিশ কি পঞ্চাশ এরকম বললো। যাই হোক, ও এটা কম বেশি একটু করবে উনি অবশ্যই। আর এই এটা এটা হাইট ছোটটা, এটা কেমন দাম আছে? সত্তর, একশো সত্তর দাম আছে। আর এই পাশে বকনা গেলা কার ভাই? অন্য মানুষের। হ্যাঁ আচ্ছা, এই যে হালকা পাতলা কিছু বকনা দর্শক উঠেছে আজকে হাটটা রবিবারের হাট, জানেন তো আপনারা যে অনেক আমদানি হয় আজকে এই হাটে। তো আপনাদের কে হয় ফারুক ভাই?
আমার বড় ভাই।
বড় ভাই, দাদা? দাদা আর কি। আচ্ছা এই বাবু তোমার তোমার দাদা হয়? আপন দাদা? এটা কি আপনার কি ভাই নাকি ফারুক ভাই?
এটা কাকা, এটা ভাইস্তে, এটা আমার বেটা, আর এটা আমার বেটা।
ও ফারুক ভাই আপনার কাকা হয়েছে? ওইটা আপনার ছেলে, ভাব ছেলে, মানে সব আপনারাই নিজেরা নিজেরাই।
না আলগা না,
যাক, এটা একদিক দিয়ে ভালো লাগলো, উনি সবগুলাকে নিজেদের মধ্যে নিয়েছে, উনি ব্যবসা করছে। যাক, খুব আনা সুন্দর একটি বিষয়। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক ওয়ালাইকুম আসসালাম ভাই, গেলাম, আসসালামু আলাইকুম ভাই। ভিউয়ার্স, এখানে আমরা আর একটা জোড়া দেখছি, মনে হয় বাসার। ভাই আসসালামু আলাইকুম, আপনি ব্যবসা করেন না বাসার?
ওয়ালাইকুম আসসালাম।
বাসার বাসার দুটো বকনা বাচ্চা দেখছি দর্শক। এগুলা দাঁতা যাচ্ছে কি?
একটা দুই দাঁত আর একটা দাঁত নেই।
একটা দুই দাঁত, ওটা দুই দাঁত নাকি? ওটা দুই দাঁত, একটা দাঁতে নিয়ে এখনো বিক্রি করতে আসছে। দেখি এই জানেন সিটি হাটে সব রকম পার্টিরাই আসে, খামার পার্টিরা আসে, আবার অনেকে ব্যবসা করে তারা অবশ্যই তো আসেই। তো এটাকে গাভীন হওয়ার সম্ভাবনা কতদিনের মধ্যে?
সে তো দাঁত পড়ছে অল্প দিন, এই আর
অল্প ভেতর হিটে আসবে। আচ্ছা, কত রাখবেন জোড়া বলেন?
যেটা দাম চাইছি দুইশো তিরিশ চাইছি, বেচা কিনা এখন বাজার দুইশো দুশো ভাঙ্গে হয়তো এরকম হলে
দুশো তিরিশ দাম চাচ্ছেন, বেচা কেনা খেয়াল কত? দুশো ভাঙে মানে একশো আশি হবে?
একশো আশি নব্বই এরম দুশো এরম আসবে আর কি, দুশো আসবে, দুশো নিয়ে আছে।
দুশো হলে দিবেন এরকম নাকি? নিয়ত আছে। আচ্ছা, দুশো নিয়ত আছে, দুশোর নিচে কিছু দাম টাম হচ্ছে, তবে বেশি দেরি লাগবে না, যেহেতু উনি খামারি, ওনার বেঁচে যাবে। মানে এগুলো মানুষের কাছ থেকে দর্শক নিতে পারলে লাভ আছে, একটু কম দামে পাওয়া যায়, উনি ব্যবসায়িক না তো, ওনার অত চাহিদা থাকে দাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এর সাথে সাথে দেখেন দর্শক আরো অনেকগুলো বাচ্চা আছে, গাভিন বাচ্চা, না সরি বকনা বাচ্চা, ছোট ছোট গাভিন আছে। এই যে এই লটটাতে অনেকগুলো মহিষ আছে। সিটি হাটে যেমন অন্যান্য মহিষগুলো ওঠে, তার সেই সাথে সাথে গাভী বাচ্চা সহ গাভিন মহিষ, পাড়ি মহিষ, এগুলোর আমদানি কালেকশনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়।
কার বস্তা খাই।
তো দর্শক সিটি হাটের কালেকশন তো আপনাদেরকে প্রতি রবিবার হাটে দেখাচ্ছি। তো এরকম ধরনের কালেকশন পাইতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই যে এগুলো দেখছেন, এখানেও অনেক কয়েকটা আছে, ওই পাশ থেকে আপনাদেরকে দেখালাম। তো এই ছিল আমাদের সিটি হাটের আজকের বকন এবং গাভী গাই মহিষের ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।